তো দেখতে দেখতে ফাইনালি পাঁচটা দিন পার করে ফেললাম, এবারে বাড়ি যাব। মানে বাড়ি যাওয়ার কথা শুনলে সবাই আমরা হ্যাপি হয়ে যাই। তো স্নান টান করে নিয়েছি, আর এই জামা কাপড় মেলে দিতে এসেছি। কদিন ধরে তো বৃষ্টি হয়ে, মানে প্রথম দিন এসে দুদিন ধরে এত গরম, মানে সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম গরমে। আবার দুদিন পরের থেকে এত বৃষ্টি এত বৃষ্টি, প্রত্যেক দিদির গলা ব্যথা হয়েছে, মানে অতিরিক্ত ঠান্ডা লেগেছে। আমার তো কথা বলতে পারছি না, মানে এত ঠান্ডা লেগেছে, গলা এখান থেকে ছনছনে পুরো ব্যথা হয়ে গেছে। আবার আগের দিন মানে কালনায় তার আগের দিন আবার পঁয়ত্রিশটা নতুন দিদিরা এসছে, ওরা অনেক মানে অনেক বয়স আমাদের তুলনায়, আর এসছে পঁয়ত্রিশটা দিদি। আর আজকে আমরা চলে যাব, আজকে আমাদের একশো মার্কেটের পরীক্ষা আছে। আর কিছু হাতে কলমের মানে কিছু ওজন থেকে ওজন, আবার ওই জ্বর হলে এ দিয়ে কীভাবে মা মাপতে হয়, নবজাতক শিশুদের কিভাবে ওজন করতে হয়, এইগুলো হাতে এবার হাত ধোয়ার পদ্ধতি, এইগুলো মানে আমি তোমাদের সাথে কথা বলছি তো মানে বেঁধে বেঁধে যাচ্ছি, যেহেতু অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, কি বলছি কথা যেন আটকে আটকে আসছে, তো একটু ম্যানেজ করে নিও। তো ওইগুলো হাতে ওইগুলো একটু আছে। আর সাড়ে নটা থেকে আড়াইটে পর্যন্ত প্রায় লিখিত পরীক্ষা, আর তারপরে ওই পরীক্ষাটুকু দিয়ে ফাইনালি আজকে আমরা বাড়ি চলে যাব। আর এখানে থাকতে এক সেকেন্ড ভালো লাগছে না, মনে হয় কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো। আবার বাড়ি গেলে জানো তো এই প্রত্যেকটা দিদি, এখানকার কাকুরা, মানে প্রত্যেকটা এত ভালো না, সবাইকে আবার মিস করি যে আবার কবে। তো এখানে জানি না আবার কবে পড়বে কি না, আবার যত সম্ভব এখানে পড়বে না, এবার সিনি ওয়ানে পড়বে, মানে ওই দিকটায় পড়বে, ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ ওখানে আমাদের পড়বে, এখানে বোধহয় আর পড়বে না, পড়তে পারে ভাগ্যের জোরে পড়তেও পারে, তা জানি না। এই ঘুমি থেকে উঠলাম, উঠেছি চারটের সময়, আর চোখ দুটো তো আমি মানে রোদ এসেছে বলে দেখাচ্ছেন, চোখ দুটো পুরো জ্বালা করছে, লাল হচ্ছে, গলাও ছনছনে ব্যথা। একটু নিচে গিয়ে চা খাবো, কেন গলা ব্যথা হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে টেয়ে তিনটের সময় আজকে বাড়ি যাবো। আজ আর মাম্মামেরও ঠান্ডা লেগে গেছে, যেহেতু মাম্মা এখানেকার জল ওখানেকার জল করছে, তার জন্য মাম্মামকেও ঠান্ডা লেগে গেছে। তো এখনও চা হয়নি, চা করছে, যেহেতু এখন আগে ধরো আমরা দশটা দিদি ছিলাম, অল্প করে রান্না করতে হতো, এবার আগে তো এবার আবার কালকে তার আগের দিন বললাম না পঁয়ত্রিশটা দিদি এসছে, আবার আমরা তো অনেকটা রান্না করতে হচ্ছে। আর এই বৃষ্টির সময় মাসিরাও খুব কষ্ট করে রান্না করছে, তো তার জন্য একটু ম্যানেজ করে নেই। আর আজকে আবার মাথা ঘষেছি, যেখানে এত মাথায় চিট হয়েছে, আর এখানে একটু আয়রন আছে জলে, মাথা চুলকে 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 আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তো চলো আজকে বাড়িতে যাব, ভীষণ ভীষণ হ্যাপি আমি। তার আগে পরীক্ষাটা তো দিতে হবে, গিয়ে একটু বই পড়বো। কালকে তো সারা রাত বই পড়িনি, যেহেতু সবাই বাড়ি চলে যাবো, সবাই সব মানে দিদিকে মিস করবো, সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই উঠলাম, উঠে উঠে আবার যেহেতু কি জানো তো এই সকালবেলা স্নান করার আগে স্নান করতাম, কিন্তু এখন তো অভ্যাস নেই, যেহেতু সোনা হওয়ার পর থেকে একটু বেলা করে স্নান করি বাড়িতে, কিন্তু এখানে তো হয় না, এখানে আমাদের নটা থেকে ক্লাস করতে হবে, তো সেই হিসেবে সকালবেলা স্নান করে নিতে হবে। এবার এই যে এক আনা প্রত্যেক দিদি তো স্নান করবে, তার জন্য দেরি হয়। তো চলো নিচেই যাওয়া যাক, মাথা এত চুলকাচ্ছে, আবার গিয়ে রুলিগুলো খুলবো।
না খুললে হবে না, আজকে ভিজিট করতে আসবে ওপর থেকে, তো সেই সেগুলো খুলবো। আর কালকে তো মানে অনেক কটা দিদি শাঁখাও খুলতে পারছি না, শাঁখা সব ভাঙতে হয়েছে, ওই জন্য আমি খুলে এসেছি। যেহেতু এই কাজে শাঁখা পলা পরে থাকলে কিছু হবে না, সব খুলতে হবে, হাতের আংটি। আর একটাই সমস্যা আমার, মানে বাড়ি থেকে এসেছি তাড়াতাড়ি করে এসেছি, আমার নেল পালিশগুলো তোলা হয়নি, নখগুলো কাটা হয়নি। যেহেতু নখগুলো আমার অনেকটাই ছোট ছোট, তো নখগুলো গিয়ে এবার কাটবো আর নেল পালিশগুলো তুলবো, না হলে এই নখ আর নেল পালিশের জন্য আমার দশ নম্বর কেটে নেবে। এগুলো গিয়ে এবার কাটা। এই সকালবেলা তোর বাড়িতে কাজ নেই? তো চলো, যেহেতু এখানে আর আসতে পারবো কিনা ওই জন্য একটু এখানে কথা বলে নিচ্ছি। আর এখানে কেন অত ভিডিও করলে কোনো মানে প্রবলেম নেই, এবার ম্যাডামটা পড়ানোর সময় তো ভিডিও করি, অত সমস্যা নেই যে তবু করি না। তবু কি জানো তো একটু ম্যামদের দেখে একটু তবু ভয় ভয় টাইপের লাগে, ভয় না জানো তো কী বলবে না করলে হুট করে একটা কথা বলে ফেলবে। তো দেখি আমার মাম্মাম এসছে কিনা, এখনও আমার মাম্মাম আসেনি। হ্যাঁ, তোমাদের একটা কথা বলতেই আমি ভুলে গেছি, আমাদের এখানে মানে আমরা এই আমতলা রয়েছে, পৈলান আমতলাতে, এখানে কিন্তু ঝড় তেমন হয়নি, খুব কম ঝড় হয়েছে। এখানকার গাছপালাগুলো দেখতে পাচ্ছ সেম তেমনভাবে দাঁড়িয়ে আছে, মানে ওই ভাঙচুর, কিন্তু অন্য অন্য আদার্স অন্যদিকে কি হয়েছে জানি না। এবং আমাদের মানে আমাদের ওখানে নাকি ঝড় ভালোই হয়েছে, যেহেতু আমাদের মানির পাপা ফোন করেছিল, পাপাই বলে অরিন্দম বলছিল বলছিল যে যে আমাদের এখানে ভালোই ঝড় হয়েছে, কিন্তু আমাদের এখানে এবার ঝড় হয়েছে কিনা ঠিক বলতে পারবো না, যেহেতু আমরা তো রুমে ছিলাম, রুম থেকে তো আমাদের ওপরেও তালা মেরে দিয়েছে, গেটেও তালা মেরে দিয়েছে, জাস্ট আমরা বার হতে পারছি না। এবার ঝড়টা এবার আমরা যে ঘরটা রুমে আছে তোমার সাথে আগের বারে শেয়ার করেছি, ওই রুমেও আমরা এবারে আগের বারেও ওই রুমে পড়েছে, এবারে ওই রুমেই পড়েছে। রুমে রুমের মানে জানলাগুলো ছোটো ছোটো তো, এবার সব ইয়ে দিয়ে মশারি দিয়ে সাঁটা রয়েছে, বোঝাই যাচ্ছে না ঝড় হচ্ছে। তবু ঝড় হলে একটা সকালবেলা উঠলে গাছপালা ভাঙা টাঙা বোঝা যায়, কিন্তু সেগুলো কিছুই হয়নি। ওই জন্য বলছি এখানে ঝড়টা তেমন হয়েছে, বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা কাল পর্যন্ত হচ্ছিল, এবার রাতের পর থেকে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেছে। আপাতত এখন তো রোদ পড়েছে, বৃষ্টি তো হচ্ছেই না। আর এখন যাব গিয়ে এবার ব্যাগ ট্যাগগুলো সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নেব, যেহেতু আজকে বাড়িতে যাব, ভীষণ হ্যাপি। আর যে গাড়িতে এসেছি ওই গাড়িতেই বাড়ি যাব, যেহেতু এই ওয়েদারে ওলা পাবো কি না পাবো। সবচেয়ে বড় কথা কালকে গাইস একটা কথা, যে কালকে আমাদের খাবার এত সমস্যা হয়েছিল এখানে, মানে সব দোকান পাশারি বন্ধ, যেহেতু আমাদের সকালবেলায় রুটি মানে একদিন লুচি একদিন রুটি এইটাই দেয়, কিন্তু মানে সেই রুটি কাকু মানে ঝড়াবে বলে ঝড়ের আগের দিন চলে গেছে, টোটাল কিছু পাচ্ছে না। কিছু রুটি আমাদের জন্য পেয়েছিল, যেহেতু সবাই তো মুড়ি খায় না, কিছু রুটি পেয়েছে, আবার কিছু মুড়ি দিয়ে ম্যানেজ করা হয়েছে কালকে। আজকে আমাদের সকালবেলা আছে লুচি, এখন আপাতত গিয়ে একটু চা খাবো, কেননা গলা আমার অতিরিক্ত ব্যথা হয়ে গেছে, চা না খেলে হবে না। তো চলো অনেকটা বক বক করে ফেললাম সকালবেলা। তো এখন বাড়িতে যেই বাড়ি সেই বাড়ির দিকেই মন আছে, কিন্তু এই আমাদের পৈলানে মন নেই কো। তো চলো এবারে গিয়ে একটু চোখটা মিলানো যাক, অনেক কাজ আছে।
তো সবাই আমরা এখন টিফিন খেতে চলে এসেছি। টিফিন খাওয়ার পরে আমরা পরীক্ষা দিতে যাবো। আর এখন বাজে সাড়ে আটটা। এবার নটায় থেকে কিন্তু আজকে পরীক্ষা আছে। পরীক্ষা টরীক্ষা দিয়ে আজকে বাড়িতে যাব, খুব হ্যাপি। তো লিখিত পরীক্ষা দেওয়া হয়ে গেছে। লিখিত পরীক্ষা দেওয়ার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। আর আমি কিন্তু মাথা ঘুরে পড়ে গেছি, মানে সকাল থেকে দিব্যি কিন্তু আমি ভালোই ছিলাম, তারপরে কি যে হলো সত্যি আমি বুঝতে পারি না। মানে খাতাটা জমা দিয়ে হাতে ওই স্যারের কাছে জমা দিয়েছি, দিয়ে আমি সঙ্গে সঙ্গে মাথা ঘুরে পড়ে গেছি। আর এবারে এক এক করে আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা দেবো, দিয়ে বাড়ি চলে যাব। তো এই বাড়ির দিকে চলে যাচ্ছি, মানে শরীরটা আমার যে কী হচ্ছে আমি বুঝতেই পারছি না, আমার মুখ টুক দেখে তোমরা বুঝতেই পারছো, মানে সত্যিই আমি ভালো নেই। ওই গাড়িতে উঠে গেলাম, উঠে একেবারে খালি হাতে তো যাওয়া যাবে না, আয়েস্তাটা ছিল মায়ের কাছে, তো আয়েস্তাটা পরে নিয়েছি। তো চলো বাড়িতে যাই, শরীরটা সত্যি অসুস্থ, সঙ্গে সঙ্গে বড়ি খেয়েছি, মাথায় জল দিয়েছি বলে অনেকটা আমি ভালো।